বিসমিল্লাহ থাকবে না, রাখবে না, এমন স্লোগান দেওয়া হয়। মরে মরে মূর্তি টানাবার সিদ্ধান্ত নেওয়া হয়, শিক্ষা প্রতিষ্ঠানে ছবি টানানোর সিদ্ধান্ত নেওয়া হয়। নবী কয় ছবি টানানো হারাম, আর আমরা চেষ্টা করি ছবি টানানোর জন্য। রহমত না গজব? জোরে কন। এগুলি কিন্তু জানে, বুঝে। এই যে এত মানুষ মরে, এত মরে, গাড়ি অ্যাক্সিডেন্ট, লঞ্চ অ্যাক্সিডেন্ট হইয়া, এরপরও অন্তর ঠিক হয় না। এ মুসলমান, আমার শেষ কথা, আর দুনিয়ার সব মুসলমান যদি আল্লাহর বিরোধিতা করে কোনো ক্ষতি নাই আল্লাহর। আপনি নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতি হবে না, পর্দা না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। আল্লাহর এবাদতের জন্য, গোলামির জন্য খ্রিস্টানের বাচ্চা ইসলামুল হক যথেষ্ট, মাইকেল জ্যাকসন যথেষ্ট। খ্রিস্টানের বাচ্চা মাইকেল জ্যাকসন চেহারার দিকে তাকাইলে মদিনার গন্ধ পাওয়া যায়, আর বাংলাদেশের মুসলমানের চেহারার দিকে তাকাইলে কুত্তার গন্ধ পাওয়া যায়। ঠিক কিনা জোরে কন? ও মুসলমান ইমানদার, মাইকেল জ্যাকসনের নাম কে না জানে যে মাইকেল জ্যাকসন এক একটা সেমিনারে হাজার কোটি টাকা পায়। ও মুসলমান, বালিশের সাথে মাথা লাগায় চিন্তা করবেন, খ্রিস্টানের বাচ্চা হইয়া কেন মুসলমান হইল? টাকার অভাব না, টাকার অভাব নাই। সম্পদের অভাব না, সম্পদের অভাব নাই। সম্মানের অভাব না, সম্মানের অভাব নাই। এরপরও কেন মুসলমান হইল? কেন জবাব যদি মুসলমান বালিশের সাথে মাথা লাগায় তালাশ করো, খোদার কসম, খোদার কসম, কেন জবাব তালাশ করলে মাওলার তালাশ পাওয়া যাইবা। খ্রিস্টানের বাচ্চা, 17টা ডক্টরের ডিগ্রি, কঠিন সম্পদওয়ালা, এরশাদ সাহেব প্রেসিডেন্ট সময় ইসলামুল হক শিব শক্তি মহারাজ, সে বাংলাদেশে আসছিল, জীবনী লেখছে আমি কেন মুসলমান। সন্তানই পাওয়া যায় আহমদ নামের ওখানে উচ্চারণ হয়েছে। এবং হিন্দুদের ভিতরে কোন মানুষ যদি মারা যায়, মরণের সময় ওরা মুহাম্মদের নামের কালেমা পড়ায়, লা ইলহ হর বিপাপ ইল্ল ইহা পরম পদশ জন্ম বৈকুণ্ঠ পর অপহীনতি তজাপনা মুহাম্মদ। লা ইলাহা কইলে পরম পাপ মাফ হয়, ইল্লাল্লাহ কইলে পদমর্যাদা পারে। যদি চিরতরে স্বর্গে থাকতে চাও, আমরা বলি জান্নাত হিন্দু ধর্ম হলো স্বর্গ, যদি চিরতরে স্বর্গে থাকতে চাও মোহাম্মদ কর্তৃক নামের ধ্যান করো, জিকির করো, জপ করো, জোরে কোন সুবহানাল্লাহ। হিন্দু ধর্মের মধ্যে ইসলামের সত্যতা প্রমাণ পাইয়া 17টা ডক্টরের ডিগ্রিধারী এই খ্রিস্টানের সন্তান ইসলামুল হক শিব শক্তি মহারাজ তিনি বলেন, আমি এবার বৌদ্ধ ধর্ম রিসার্চ করা শুরু করলাম। বৌদ্ধদের ধর্মগ্রন্থের গুরুর নাম হলো গৌতম বুদ্ধ। ওদের ইতিহাস যখন পড়া শুরু করলাম, দেখলাম গৌতম বুদ্ধের মৃত্যুর অবস্থাটা। গৌতম বুদ্ধ যখন মৃত্যুর বিছানায় পড়ে আছে, তখন ওই ভারতের ভিতরে তার ভক্তের সংখ্যা ছিল 50 লক্ষ। 50 লক্ষ লোকের ভগবান গৌতম বুদ্ধ।
মৃত্যুর সময় তার পাঞ্জা লড়ে, ঠোঁট থরথর করে কাঁপে। 50 লক্ষ ভক্ত ডাক দিয়ে কয়, ও বুদ্ধদেব, তুমি মারা যাও, তুমি মারা যাও, তুমি মৃত্যুর পরে আমরা কার অনুসরণ করব, কার অনুকরণ করব? গৌতম বুদ্ধ ডাক দিয়া বলে, ও 50 লক্ষ ভক্তরা, আমার মৃত্যুর পরে এমন একজন বুদ্ধের আবির্ভাব হবে, আমার মতো বুদ্ধ নয়, তিনি হবেন মৈত্রীয় বৌদ্ধ। মৈত্রীয় শব্দ সাংস্কৃতিক শব্দ, যার মূল অর্থ হলো শান্তি। আমার পরে এমন একজন বুদ্ধের আবির্ভাব হবে, তিনি হবে শান্তির বুদ্ধ। এই কথাটা বলার পরে ভক্তরা বলে, ও গৌতম বুদ্ধদেব, এতটুকু পরিচয় আমাদের জন্য যথেষ্ট নয়, পরিপূর্ণ পরিচয় আমরা চাই। 50 লক্ষ লোকের ভগবান গৌতম বুদ্ধ ডাক দিয়া কয়, ভারতের ভক্ত গো, আমার পরের যে বুদ্ধের আবির্ভাব হবে তিনি আমার মতো বুদ্ধ নয়, তিনি হবে মৈত্রী বুদ্ধ। তার পরিচয় নাও পরিপূর্ণ। তার মার নাম হবে আমেনা, বাবার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ আরবি হায় ও নবী রাস্তে পেশুয়া, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी, रोज कियामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। तकबीर में कलमा में नमाजू में अदा में, तकबीर में कलमा में नमाजू में अदा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द तुरी में, लिखा हुआ तू बाप मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाप मिला नाम मोहम्मद। ও মুসলমান, 17টা ডক্টরের ডিগ্রি ইসলামুল হক বলেন, আমি এবার মুসলমান ধর্মগ্রন্থ কোরআন রিসার্চ করা শুরু করলাম, দেখি কোরআনের ভিতরে কোনো ভুল পাওয়া যায় কিনা। আমি ভুল বের করতে গিয়া দেখলাম কোরআনের দ্বারা আমার জীবনের ভুল ধরা পড়ে গেল। আমি মুসলমান হব হব নিয়তে ঘুমায় পড়লাম। গভীর রাত্রে আমার বিবি এক কামরায়, আমি আর এক কামরায়। হঠাৎ করে দেখি গোলাপ ফুলের উপরে দাঁড়ানো এক আল্লাহর গোলাম, মাথায় পাগড়ি, লম্বা জামা, নুরানি চেহারা নিয়ে ডাকছে, ডান হাত বাড়ায়, ও শিব শক্তি মহারাজ, হাতটা দে রে বাবা, কালেমা পড়, মুসলমান হ। আমি কালেমা পড়ে নিলাম। কালেমা পড়তে পড়তে আমার সজাগ হয়ে গেছি। সজাগ হয়ে দেখি আমার জিহ্বা নড়ে আর কালেমা চলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কালেমাটা পড়তে না পড়তে সজাগ হয়ে দেখি আমার জবানে কালেমা। আমি মনের খুশিতে দৌড় মারছি, ও বিবি আমার খবর শোনো। ইতিমধ্যে দেখি বিবি আমার কাছে আসতেছে আর বলে, ও স্বামী, এই রাত্রে শুনছ আমার এ হাত দইয়া মদিনাওয়ালা কালেমা পড়ে মুসলমান বানায় দিয়া গেছে। ওগো নবীর উম্মতেরা, হয় আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দুরুদ পড়ো স্মরণ করো প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। আইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সদ ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।